শরিষা, শরিষা ফল, শাক, পাতা আমাদের জন্য একটি বিশেষ উপকারী ঔষধি তৈল। এই তৈলটি হাজার বছর আগে থেকে বাংলার মানুষ সরিষার তৈল খেয়ে আসছে। ইতিমধ্যে খাঁটি সরিষা আমাদের দেশে ঠিক মতন আসে না বলে রাই সরিষা বা কিছু সরিষার নামে কিছু বিদেশি অস্ট্রেলিয়ান গরুর ঘাসের বীজ সরিষার তেল হিসেবে বাজারজাত করা হতো। আমাদের দেশের যে সরিষা, সরিষা দুই ধরনের প্রধানত, এই কালো আর হলুদ দুই ধরনের সরিষাই আমাদের দেশে বেশি পাওয়া যায়। আরও অনেক ধরনের সরিষাই বাংলাদেশে আছে। সরিষা মানে মাস্টার্ড। এই মাস্টার্ড অয়েল সর্দি, কাশি, ঠান্ডা, cold allergy, dust allergy, sinusitis, pleurisy, pneumonia, T B, যক্ষা, বক্ষব্যাধির সমস্যা, সিওপিডি, এরকম বাইশটা রোগের জন্য এই সামনের যে শীত আসতেছে, এখনই সরিষার ঋতু আরম্ভ হবে। কিছুদিনের ভিতরেই সরিষা ফুল আসবে, সরিষা বীজ আসবে। সরিষা আমাদের অনেক তরকারির স্বাদ বৃদ্ধি করতে সরিষা আমরা ব্যবহার করে থাকি। এমনকি ইলিশ মাছ, সরিষা ইলিশ অসম্ভব স্বাদের হয়। সারা পৃথিবীতে কিন্তু এই মাস্টার্ড অয়েল বা সরিষা গাছ পাতা ঠান্ডার জন্য, সর্দির জন্য খেয়ে থাকে। যেরকম জার্মানির মিউনিকে অনেক শীত বা ঠান্ডা পড়ে, আপনার সুইজারল্যান্ডের জুরিখ, বাদেন শহরগুলিতে অনেক বরফ পড়ে, আপনার ইটালিতেও অনেক বরফ পড়ে, তারপরে ভিয়েনায়, অস্ট্রেলিয়ায় ভিয়েনাতে অনেক বরফ পড়ে। তারা সরিষার ভর্তা, সরিষার সস এবং বিভিন্ন ফর্মে সরিষা খেয়ে থাকে। সরিষা আমাদের শরীরের জন্য উত্তাপ তৈরি করে, গরম তৈরি করে, শক্তি তৈরি করে, ঠান্ডা প্রতিরোধ করে। আমাদের দেশে তো আর বরফ পড়ে না, কম পড়ে। যে দেশে অনেক বরফ পড়ে, নিউ ইয়র্কে অনেক সময় এক দেড় ফিট বরফও পড়ে থাকে, সেখানেও আমি দেখছি তারা সরিষা বাটা খায়, সরিষা ভর্তা খায়, সরিষার হালুয়া খায়, সরিষার জেলি খায়, সরিষার চাটনি খায়। বিভিন্ন চাটনিতে, বিভিন্ন বিস্কেটে, বিভিন্ন চিপসে, হ্যাঁ, আলুর চিপস, সরিষার একটা আলুর চিপস আছে বহুল প্রচলিত, এবং এটা যাদের লো প্রেশার আছে তাদের জন্য একটি মহা ঔষধ।